নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমরা গৃহিণীরা যদি সংসারে এই ছোটো ছোটো কাজগুলো একটু চোখ কান খুলে করে রাখি তাহলে আমাদের সংসারে অনেক কিছু কিন্তু বেঁচে যায়। দেখো এরকম টাটকা শাক নিয়ে এসছে হাজব্যান্ড, এবং টাটকা শাকটা শুদ্ধই ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর কিভাবে ঘেমে গেছে, আর একদিন থাকলে পুরো শাকটা আমার পচে যেত। তোমরা দেখে বুঝতে পারছো একদম টাটকা শাক। তো সেই শাকটা কিভাবে রাখবে একটুখানি তুলে নিলাম আজকে রান্নার জন্য, আর বাদবাকিটা কী করে রাখবো। এই যে এই ব্যাগগুলো কিন্তু আমাদের সবার বাড়িতেই আসে, আর এই ব্যাগগুলো কিন্তু একটু টিস্যু টিস্যু টিস্যুর মতো। তো প্লাস্টিকে রাখলে পরে যে কোনো সবজি কিন্তু ঘামতে থাকে, আর সেখান থেকে জল বেরোয়, আর সেই জলে কিন্তু সবজিগুলো পচে যায়। বিশেষ করে এই শাক, ধনেপাতা, পালং শাক, এগুলো যদি এভাবে রাখা যায় তাহলে প্লাস্টিকের মধ্যে একদিনের পরেই কিন্তু সে ফ্রিজে রাখলেও পচে যায়। সেক্ষেত্রে আমরা যদি এরকম একটা শপিং ব্যাগ, যে কাপড়ের ব্যাগগুলো আছে সেই ব্যাগগুলোর মধ্যে যদি রেখে দিই শাকগুলোকে, তাহলে সেই শাকগুলো কিন্তু একদম সুন্দর থাকে, কারণ এই টিস্যুর মতো ব্যাপারটা, এরা এই জলটা পুরো টেনে নেয় আর সুন্দর টাটকা থাকে এবং অনেক দিন পর্যন্ত থাকে। এটা ফ্রিজে কিন্তু আরামসে এবার রেখে দিলে খুব সুন্দর থাকবে। চলে যাব পরের টিপসে। এই জিনিসটা কিন্তু আমাদের প্রত্যেকটা গৃহিণীর খুব প্রয়োজনীয় জিনিস, কারণ এটা আমরা আদা আদা পেঁয়াজ এটাকে ই করে নিই। তো এটা যদি নোংরা হয়ে যায় কি করব। এখানে নিয়ে নেবো একটু টমেটো কেচাপ, একটুখানি টমেটো কেচাপ এখান থেকে নিয়ে নেবো। অনেক সময় বাচ্চারা খেতে গিয়ে ওয়েস্টেজ হয়, সেটা দিয়েও কাজ করতে পারো। তো এই জিনিসটা কিন্তু পরিষ্কার রাখা, এই সাপনারটা পরিষ্কার রাখা না, এটা হচ্ছে গ্রেটার, এটাকে পরিষ্কার রাখার কিন্তু ভীষণ দরকার। আর এটা ইউজ করতে করতে এইরকম কিন্তু নোংরা হয়ে যায়, এটা খেয়াল থাকে না পরিষ্কার করার কথা। হঠাৎ চোখে পড়লো, তাই তোমাদের রান্না করতে করতেই তোমাদের এই টিপসটা শেয়ার করব। তো একটুখানি টমেটো কেচাপ তোমরা এখানে জাস্ট একটু লাগিয়ে নেবে। লাগিয়ে নেওয়ার পরে দু মিনিট মতো রেখে দেবে। রেখে দেওয়ার পরে দেখবে এটা একদম নতুনের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এই ছোটো ছোটো টিপসগুলো যদি আমরা রান্না করতে করতেই করি না, তাহলে আমাদের সংসারে অনেক কিছু পরিষ্কার হয়ে যায়। দেখো দু মিনিট বাদে আমি আসলাম, একটা স্কচ বাইটের মধ্যে একটুখানি ভিম বার নিয়ে নিয়েছি। ভিম বার নিয়ে নিয়ে এই দেখো এইটার মধ্যে আমি একটু ট্রে নিয়ে নিয়েছি, কারণ নিচে সার্ফের জল মানে সাবান নোংরাটা পড়বে। তো জাস্ট একটুখানি কিন্তু এই এটা দিয়ে ডললেই তোমরা দেখতে পাবে একদম নতুনের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এই কাজটা কিন্তু আমাদের করতে হবে, কারণ আমাদের এই রান্নাঘরে এই জিনিসগুলো কিন্তু কাজ করতে করতে এইভাবে নোংরা হয়ে যায়। সেটা যদি আমরা পনেরো দিনে একবার এরকম করে একটুখানি ডলে নিই, তাহলে দেখো একদম নতুনের মতো আমার ডলা হয়ে গেছে। বা ধুয়ে নিয়ে এসেছি। তো দেখো ধুয়ে নিয়ে এসেছি, ধুয়ে নিয়ে আসার পরে তোমাদের সামনে কতটা পরিষ্কার হয়েছে দেখেছো। সমস্ত আয়রন নোংরা যা ছিল, মশলার আদার যে রসের দাগটা কিচ্ছু কিন্তু নেই, একদম নতুনের মতো পরিষ্কার হয়ে গেছে। তো কেমন লাগলো আমার এই টিপসটা? ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করো। চলে যাব পরের টিপসে। ভাত রান্না করতে করতে টিপসগুলো করছি, হঠাৎ দেখছি ভাতটা উতলে যাচ্ছে। সঙ্গে সঙ্গে একটা টিপস অ্যাপ্লাই করে দিলাম, একটা হাতা এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা দেখছো গ্যাসটা কিন্তু ফুলে জ্বলছে, রয়েছে। তো দিয়ে দিলাম, বন্ধ হয়ে গেল এটা উতলে পড়া। এইবার যদি উতলেও পড়ে যায়, আমাদের ঘরে এরকম অনেক থালা থাকে যেগুলো আমরা ইউজ করি না, ইউজলেস থালা, নষ্ট হয়ে যায়, ফুটো হয়ে যায় বা অনেক দিনের ব্যবহার, সেটাকেও কিন্তু আমরা সুন্দরভাবে আজকে তোমাদের ব্যবহার করে দেখাবো। তো দেখো আমার গ্যাসে ভাতটা চলছে, এই ভাতটা এবার এইভাবে উতলে আমাদের পড়ে যায়, পড়ে গ্যাসের নিচটা ভীষণভাবে নোংরা হয়। এটা দুধের ক্ষেত্রে, ডালের ক্ষেত্রে অনেক অনেক সময় হয়। সেক্ষেত্রে এই পুরোনো থালাগুলো যদি আমরা গ্যাসের ওভেনের নিচে দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের স্ল্যাবটা নোংরা হয় না। বা এই দেখো ফ্যানটা পড়েছে, সেটাকে আমি সুন্দর করে মুছে নেবো, মুছে নিয়ে এই টিপসটা অ্যাপ্লাই করব। তো একটা ডাস্টার দিয়ে ফ্যানটা মুছে নেবো। এটা আমাদের ডালের ক্ষেত্রেও হয়, দুধের ক্ষেত্রেও হয়। আমাদের বেখেয়ালে আমাদের কিন্তু এরকম উতলে পড়ে, আর উতলে পড়লে কিন্তু আমাদের গ্যাস টেবিলটা নিচটা ভীষণ নোংরা হয় এবং এটা চায়ের ক্ষেত্রেও হয় এবং এটা একটুখানি স্টে করে গেলে কিন্তু এটা তুলতে ভীষণ কষ্ট হয়। সেক্ষেত্রে এই থালা দুটো দিয়ে দেবো, এর মধ্যে উতলে পড়লে পরে জাস্ট থালা দুটো বের করে মেজে নিলেই কিন্তু আমাদের সমস্যার সমাধান, যদি আমাদের ওই টিপসগুলো মনে না থাকে। দেখো আবার আমি ভাতটা চাপিয়ে দিয়েছি, নিশ্চিন্তে এবার থাকবো। চলে যাব পরের টিপসে। এরকম পটলও কিন্তু আমরা এনে প্লাস্টিকে করে ফ্রিজে রেখে দিই। শাকটা তোমাদের দেখালাম, ওইভাবেও রাখলে হয়। আর একটা পদ্ধতি দেখাবো। দেখো পটলগুলো কীভাবে ঘেমে গেছে, একদম টাটকা পটল ঘেমে গেছে, আর একদিন রাখলেই কিন্তু এটা পচে যাবে। তো আমি ভালো করে একটা ডাস্টার দিয়ে আগে পটলের যে জলটা সেটা মুছে নেব। মুছে নেওয়ার পরে দেখো অ্যামাজন থেকে আনা এই ব্যাগগুলো, এগুলো সম্ভবত দুশো টাকায় অনেকগুলো ব্যাগ এসেছিলো। তাছাড়াও তোমাদের বাড়িতে যদি এরকম ফলের ব্যাগ বা এই ধরনের জালি ব্যাগ আমাদের বাড়িতে আসে, সেক্ষেত্রে সেটাও ইউজ করতে পারো। কিন্তু যেহেতু আমার কাছে এই ব্যাগটা আছে, ফুটো ফুটো ব্যাগটা, সেই ব্যাগটা নেটের ব্যাগ, সেটার মধ্যে কিন্তু এই পটলগুলো রেখে দেবো। রেখে দিলে হাওয়া বাতাস চলতে পারবে এবং পটলগুলো কিন্তু জল জমবে না, এবং পটলগুলো কিন্তু শুধু পটল না, যে কোনো সবজি অনেক দিন টাটকা থাকবে। যাদের কাছে কাপড়ের ব্যাগ থাকবে না বা এই নেটের ব্যাগ থাকবে না, তারা কিন্তু শপিংয়ের যে নেটের ব্যাগগুলো আমাদের অনেক সময় ডেটল ফিনাইলের সঙ্গে ওই জালি ব্যাগগুলো দেয়, সেই ব্যাগের মধ্যে রেখে এইভাবে কিন্তু তোমরা এই সবজিগুলো ফ্রিজে রাখতে পারো, তাতে ফ্রিজে অনেক দিন পর্যন্ত থাকবে। চলে যাব পরের টিপসে। ফ্রিজে কিন্তু আমরা লেবু বা অন্য কিছু রাখার পরেও একটা গন্ধ হয়, একটা গন্ধ কিন্তু হয়েই থাকে। সেক্ষেত্রে একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে অ্যাপ্লাই করব। আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু খাবার সোডা থাকে। খাবার সোডা দেখো, খাবার সোডার এই কোটোটা আমি মুখটা খুলে জাস্ট এখানে এক নাইট রেখে দেবো, তাহলে কিন্তু এই যে ফ্রিজের যে এক্সট্রা যে গন্ধ, ফ্রিজে একটা গন্ধ হয়, সেই খাবার দাবারের জন্য সেই গন্ধটা কিন্তু চলে যাবে। তোমরা চাইলে একটা বাটিতে করেও কিন্তু খাবার সোডা কিছুটা রেখে দিতে পারো, পরে সেটা ইউজ করে নিতে পারো। ছোট্ট একটা টিপস, নিশ্চয়ই ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক করে যেও। চলে যাব পরের টিপসে। পেঁয়াজ কিন্তু আমরা প্রত্যেকটা দিন আমাদের গৃহিণীদের পেঁয়াজ কিন্তু খুব দরকার হয়। আর সেই পেঁয়াজ কাটতে গিয়ে আমরা যখন চাকু দিয়ে পেঁয়াজ কাটি তখন কিন্তু একটুখানি বড় বড় হয়ে যায়, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। যে পেঁয়াজ খুব ঝিরিঝিরি করে মানে পাঁচ মিনিটের মধ্যে অনেক পেঁয়াজ, যখন মাছ মাংস ডিম আমরা রান্না করি অনেকটা পেঁয়াজ লাগে, আর সেখানে পেঁয়াজটা একটুখানি ঝিরিঝিরি করে কাটলে পরে তেলের মধ্যে দিলেই গলে যায়। কিন্তু যখন আমরা চাকু দিয়ে কাটি, যারা একদম নতুন গৃহিণী তাদের কাছে এইখানে চাকু দিয়ে কাটা তো অনেকটাই কষ্ট সাধ্য। তো দেখো আমিও চাকু দিয়ে পেঁয়াজটা কেটে নিলাম, দেখ কতটা কুচি করতে পারলাম তোমরা দেখো। অনেক ক্ষেত্রে কিন্তু এই কুচি কুচি পেঁয়াজগুলোও কিন্তু তেলে দিলে গলতে চায় না, একটু দাগড়া দাগড়া হয়ে থাকে। তো ছোটো ছোটো করে দেখো অনেকগুলো পেঁয়াজ আমি কেটে নিলাম, কিন্তু এরকম হলো। কিন্তু আমাদের দরকার এর থেকেও মিহি পেঁয়াজ এবং অনেকটা কম সময়ে। সেক্ষেত্রে কী করব তোমাদের সঙ্গে একটা ছোট্ট টিপস শেয়ার করছি, কারণ সব সময় মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেঁয়াজ মিক্স মানে পেস্ট করা যায় না, আর সব সব রান্নায় কিন্তু অনেক সময় কুচো পেঁয়াজ দিতে হয়, তাতে টেস্ট করলে আমি যেমন মাংসে কুচো পেঁয়াজ দিয়ে মানে কুচানো পেঁয়াজ দিয়েই রান্না করি। সেক্ষেত্রে তোমাদের একটা টিপস শেয়ার করব যে খুব অল্প সময়ের মধ্যে প্রচুর পেঁয়াজ আমরা কুচি কুচি করে নিতে পারি। তো দেখো প্রথমে পেঁয়াজটাকে আমি কেটে নিলাম, দুভাগ করে নিলাম। দুভাগ করে নিয়ে তোমাদেরকে দেখাবো যে আমাদের ঘরে সাপনারগুলো আছে না, সেই সাপনার দিয়ে আমরা কিন্তু অনায়াসে এই পেঁয়াজ থেকে সুন্দর করে দেখো, সুন্দর করে তোমাদের দেখাবো যে কতটা সরু সরু আর কত তাড়াতাড়ি আমরা পেঁয়াজ কুচিয়ে নিতে পারি আর কতটা সুন্দর হয়, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তোমরা দেখলে চাকুতেও এর থেকে বেশি কুচি হয়তো অনেকে করতে পারে, কিন্তু এই রকম কিছুই কেউ করতে পারবে না। তো দেখো আমি জাস্ট আলু ছুলনি দিয়ে আমি সুন্দর করে পেঁয়াজটাকে খুব অল্প টাইমের মধ্যে আমি কতগুলো পেঁয়াজ তোমাদের সামনে ই করব, ছুলে মানে কুচি করে দেখাবো, তোমরা দেখো। কারণ অনেক সময় কিন্তু আমাদের অল্প সময়ের মধ্যে অনেকটা পেঁয়াজ কুচির দরকার হয়। সেক্ষেত্রে আমরা যদি এরকম আলু ছুলনি দিয়ে এরকম সোজা মানে ই করে এরমভাবে পেঁয়াজ কুচিয়ে নিই, তাতে আমাদের দেখো পেস্টও করতে হয় না, আবার ওই চাকু দিয়ে কুচাতে গেলেও অসুবিধা হয়। অসুবিধা হলে একটা তোমরা স্পুনের সাহায্যে মানে কাঁটা চামচের সামনে আটকে নিতে পারো, তাতেও কিন্তু সুবিধা হয়। তো দেখো কত অল্প সময়ের মধ্যে কতটা কুচি কুচি হলো তোমরা দেখতে পাচ্ছ। এবার আবার একটা পেঁয়াজ এরকমভাবে তোমাদের অনলাইনে দেখাবো, অন ক্যামেরায় দেখাবো যে কতগুলো পেঁয়াজ আমি খুব অল্প সময়ের মধ্যে কুচিয়ে নিলাম। আর এই পেঁয়াজগুলো কতটা সুন্দর হলো তোমরা নিজেরা চোখে দেখতে পাচ্ছ নিশ্চয়ই যে কত সরু সরুভাবে পেঁয়াজগুলো। আর এতে কিন্তু হাত কেটে যাওয়ার ভয় থাকে না, একটুখানি ধরে শক্ত করে ধরে এইভাবে কিন্তু আমরা পেঁয়াজ কুচিয়ে নিতেই পারি। তো এইরকম ছোটো ছোটো টিপস যদি আমরা রান্নাঘরে অ্যাপ্লাই করতেই থাকি, আমাদের রান্নাঘরের অনেক কাজ, কিচেনের অনেক কাজ সহজ হয়ে যায় এবং আমাদের রান্নাও কিন্তু খুব তাড়াতাড়ি খুব সুন্দর সুস্বাদু রান্না হয় এবং খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের কিচেনের অনেক সমস্যার সমাধান হয়ে যায়। কারণ অনেক সময় দেখা যায় কারেন্টও অফ থাকে, সেক্ষেত্রে আমাদের এই পেঁয়াজ পেস্ট করতেও কিন্তু সময় লাগে, অথচ আমাদের তখন ঝিরিঝিরি পেঁয়াজ লাগবে। তো দেখো কতটা ঝিরিঝিরি হয়েছে, তোমাদের একদম ক্লোজ করে দেখিয়ে দিলাম। আর তোমাদের পাশাপাশি দুটো রেখে দেখাবো। দেখো চাকুর কাটা পেঁয়াজ আর আমার আলু ছুলনি সাপনারের কাটা পেঁয়াজের পরি মানে কতটা পরিবর্তন, তো মানে পার্থক্য তোমাদের শুধু তোমরা পাশাপাশি রেখে দেখতে পেলে। তো চলো এইভাবে আমি আরও এক বাটি পেঁয়াজ কিন্তু কেটে নেবো। তো তোমরা দেখো আমি আরও এক বাটি পেঁয়াজ কেটে নেবো, কারণ আমার আজকে মাংস রান্না হবে আর মাংস রান্না করতে আমার এই পেঁয়াজটা অনেকটা পেঁয়াজের দরকার। তো দেখো আমি এইভাবে কিন্তু তোমরা পেঁয়াজ কেটে নিতেই পারো, এতে কিন্তু চোখও জ্বলবে না, কারণ একটুখানি জলে ধুয়ে নিলে পেঁয়াজ কিন্তু চোখ চোখ জ্বলবে না। তো কেমন লাগলো আজকের আমার আজকের টিপস? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমরা পাবে। তো চলো আজকের মতো টাটা।